যেহেতু সামনে কুরবানি ঈদ, সবার টাকার প্রয়োজন, সবাইকেই কুরবানি দিতে হবে। তো আমরা ঈদের একটা অফার কিন্তু রেখে দিছি, দশ হাজার টাকার কিন্তু অফার আপনারা আমাদের কাছে এই ঈদ মৌসুমে কিন্তু পেয়ে যাবেন। Welcome back to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য সবার ক্রাশ, সবচাইতে জনপ্রিয় ফেমাস একটা বাইক নিয়ে আসছি এবং তেল সাশ্রয়ী যে বাইক আপনারা বলতে পারেন, রেসিং বাইকের মধ্যে সবচাইতে জনপ্রিয় বর্তমানে যে বাইকটা চলতেছে Yamaha R one five version three. আপনারা কিন্তু দেখতে পারতেছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, আনটাচ ইঞ্জিন। আর সবাই জানেন আপনারা, আমি কিন্তু এবিএস এর গ্যারান্টিটা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই বাইকের ফুল ডিটেলসটা কিন্তু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R one five version three. দেখুন ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একদম আনটাচ ইঞ্জিনের ফুল ফ্রেশ একটা বাইক, কোথাও কিন্তু কোনো দাগ জখম নেই। তারপরেও আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন ভিউয়ার্স, আমি যদি কাছে থেকে দেখাই, দেখুন ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এখানে নাই। মাঠগার্ডটা লক্ষ্য করুন ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা মাঠগার্ড কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং চাকাটা কিন্তু দেখা যাচ্ছে অনেক ভালো অবস্থায় আছে, বিটগুলো সব নতুনের মতোই আছে। আর আমরা যদি এখন সাইড থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, রিংটা কিন্তু খুবই ভালো অবস্থায় আমরা এখানে দেখতে পারতেছি। আর আমরা যদি ডিস্কটা লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স, একদম নতুনের মতোই কিন্তু ডিস্কটা এখানে আমরা দেখতে পারতেছি। আর এই যে এবিএস, বাইকটা কিন্তু এবিএস ভার্সন, ইন্ডিয়ান ভার্সন, ভালোভাবে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। ট্যাঙ্ক সাইডটা লক্ষ্য করুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ একটা ট্যাঙ্ক সাইড কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন, দেখুন ফুল ফ্রেশ। যদি আমরা ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন আনটাচ ইঞ্জিন, একদম আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেব ইঞ্জিনটা কিন্তু আনটাচ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখুন স্টিকারটা, স্টিকারটা কিন্তু যে কোনো বাইকে থাকে না, আপনারা যারা বাইক সম্পর্কে একটু অভিজ্ঞ তারা কিন্তু বুঝতে পারবেন। এই স্টিকারটা যে বাইকগুলো বেশি চলা পড়ে সেইগুলোতে কিন্তু উঠে যায়।
যদি আমরা সাইলেন্সারটা লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ একটা সাইলেন্সার, কোনো রকম কোনো স্পট দাগ কোনো কিছু কিন্তু এখানে নাই। আর এই যে দেখুন পাদানিগুলো কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। এই যে দেখুন পেছনের যে পাদানি সেটাও কিন্তু একদম নতুনের মতো এখানে দেখা যাচ্ছে, কোনো দাগ স্পট কিছু নাই। আর এই যে দেখুন চাকাটা, চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় দেখা যাচ্ছে, একদম নতুন যে রকম থাকে ঠিক সে অবস্থাতে কিন্তু আছে। আর এই যে দেখুন পেছনের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। আর এই যে রিংটা, রিংটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যদি সিট কাউলটা লক্ষ্য করুন ভিউয়ার্স, একদম নতুনের মতো কিন্তু সিট কাউলটা এখানে আমরা দেখতে পারতেছি। বাইকটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ একটা বাইক, ঢাকা রেজিস্ট্রেশন করা। এই যে দেখুন ঢাকা রেজিস্ট্রেশন। এখন যদি আমরা বাঁ সাইড থেকে লক্ষ্য করি ভিউয়ার্স, দেখুন ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম নাই। চাকাটা দেখুন এই পাশ থেকেও কিন্তু নতুনের মতোই আছে, আর এই পাশ থেকে কিন্তু রিংটাও একদম নতুনের মতোই দেখা যাচ্ছে। আর চেনগুলো কিন্তু খুবই ভালো অবস্থায় কিন্তু এখানে আছে। এই যে দেখুন কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের কোনো ইস্যু এখানে আপনারা দেখতে পারবেন না, কারণ এই বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের ইস্যু নাই। পাদানিগুলো কিন্তু নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। উপর থেকে দেখুন ট্যাঙ্কের বাঁ সাইডটা একদম নতুনের মতোই আছে, একদম matte black dark night colour যাকে বলে সেরকমই আছে। আর এই যে দেখুন বডি কিটগুলো কিন্তু নতুনের মতোই আমরা এখানে দেখতে পারতেছি, কোথাও কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই। ইঞ্জিনটা লক্ষ্য করুন ভিউয়ার্স, এই পাশ থেকে ফুল ফ্রেশ একটা ইঞ্জিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ। দেখুন আনটাচ ইঞ্জিন, ঠিক এই রকমই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স আমরা যদি উপর থেকে লক্ষ্য করি, দেখুন ভিউয়ার্স ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। ফুল ফ্রেশ একটা বাইক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাইকটা কিন্তু চলা পড়ছে এগারো হাজার সাতশো কিলোমিটার। তো এখন আমরা মূল আলোচনায় চলে আসি ভিউয়ার্স, এই বাইকের প্রাইস সম্পর্কে। ভিউয়ার্স ওভারঅল কন্ডিশন অনুযায়ী Sabiha Motors থেকে আমাদের এই বাইকের ঈদ অফার হিসাবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো আমরা ঈদের একটা অফার কিন্তু রেখে দিছি, দশ হাজার টাকার কিন্তু অফার আপনারা আমাদের কাছে এই ঈদ মৌসুমে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু সামনে কুরবানি ঈদ, সবার টাকার প্রয়োজন, সবাইকেই কুরবানি দিতে হবে, সেই হিসাবে কিন্তু আমরা Sabiha Motors থেকে আপনাদের সম্মানী স্বরূপ দশ হাজার টাকার কিন্তু ডিসকাউন্ট আমরা করে দিছি। তো ভিউয়ার্স এই সুন্দর কন্ডিশনের Yamaha R one five version three নতুনের মতো কন্ডিশনের এই বাইকের আপনারা আমাদের কাছে প্রাইসটা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে, মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এই Yamaha R one five version three Dark Knight Indian A B S, G viewers, Indian A B S এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তাও আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ইঞ্জিনের, ইঞ্জিন আনটাচ এবং এবিএস কিন্তু হান্ড্রেড পারসেন্ট রানিং, এই গ্যারান্টিটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক শোরুম আছে যারা আপনাদেরকে গ্যারান্টি দেয় না, আমি কিন্তু এই গ্যারান্টিটাও দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আপনাদের যদি এক্সট্রা করে ভিডিও লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এক্সট্রা করেও ভিডিও আপনাদেরকে দিয়ে দেব। এবং যারা প্রবাসীরা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার নাম্বারটা কিন্তু আপনারা ভিডিওতে এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনাদের যে সকল কথা আছে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে বলবেন। আপনারা যদি কুরিয়ারে নেন অবশ্যই কুরিয়ারে আমরা পাঠিয়ে দিতে পারবো, এবং কুরিয়ারে নিতে গেলে কিন্তু আমাদেরকে আপনাদের অগ্রিম দিতে হবে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা অগ্রিম দিলে আমরা কিন্তু আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। তারপরে আপনারা যদি চান ওখানে দেখে শুনে নেবেন, নেয়ার পরে আপনারা পেমেন্ট করে বাইকগুলো নিয়ে চলে যাবেন। আর তারপরেও আমাদের কিন্তু তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আবার কিন্তু আমি বলে দিলাম। তো ভিউয়ার্স, আজ আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।